আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বিএনপি কি ভুল সিদ্ধান্ত নিল নাকি সঠিক সিদ্ধান্ত নিল? যখন সর্বদলীয় বৈঠক ডেকেছে সরকার, তখন প্রথমে শোনা গেল বিএনপি যাচ্ছে না সেই বৈঠকে। রাতারাতি বিএনপি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়ালো। এর পরপরই নতুন করে আলোচনা আসলো না বিএনপি বৈঠকে যাচ্ছে এবং সেই বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যোগ দেবেন। সঙ্গে সঙ্গে ভারত এবং আওয়ামী লীগের মনোবাসনা ধ্বংস হয়ে গেল। দর্শক, এই বিষয়টি থাকবে। পাশাপাশি সতেরো বছর পর অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। ফুলেল শুভেচ্ছা দেয়া হয়েছে তাকে, হাজারো মানুষ তাকে বরণ করেছেন। এছাড়া আরও অনেকগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর থাকবে এই ভিডিওতে। দর্শক, প্রথমেই আমরা লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। দশ ট্রাক অস্ত্র মামলা, একুশে আগস্ট গ্রেনেড আক্রমণ অর্থাৎ গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির বহু নেতা কারাগারে যান। তাদের অনেকের যাবজ্জীবন, অনেকের মৃত্যুদণ্ডেরও নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র জনতার আন্দোলনের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে হাসিনা যখন পালিয়ে যান, আমরা দেখলাম কারাগার থেকে একে একে অনেকেই মুক্তি পান এবং লুৎফুজ্জামান বাবরের একটা একটা করে সবগুলো মামলা শেষ হয়ে যায়, মানে খালাস পেয়ে যান তিনি এবং আজ তিনি মুক্তি পেয়েছেন সতেরো বছর পর। কেন লুৎফুজ্জামান বাবর এই ব্যক্তি এই পর্যায়ে আসলেন, কেন তাকে কারাগারে রাখা হলো, কেন তিনি মুক্তি পাওয়ায় সমগ্র বাংলাদেশ খুশি, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। তারপরও অনেক দর্শকের, যারা নতুন দর্শক বা যারা অনেক বিষয় জানেন না, তাদেরকে বলতেই হবে। মূলত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী এবং লুৎফুজ্জামান বাবর, সালাউদ্দিন কাদের চৌধুরীদের মতো ব্যক্তিদের উপর ভারতের ছিল কঠিন রাগ বা ক্ষোভ এবং এই প্রত্যেককেই মোটামুটি তারা শেষ করে দিতে চেয়েছেন, মুছে দিতে চেয়েছেন। আমরা দেখলাম সাইদিকে শেষ করে দেয়া হয়েছে, নিজামীকেও শেষ করে দেয়া হয়েছে এবং লুৎফুজ্জামান বাবর অল্পের জন্য বেঁচে গেলেন। হাসিনা যদি ক্ষমতায় বহাল থাকতেন তারও ফাঁসি কার্যকর করা হতো। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর একটা নতুন বাংলাদেশ সৃষ্টির পর বেঁচে গেলেন লুৎফুজ্জামান বাবর। মূলত তিনি কি অপরাধী ছিলেন নাকি ছিলেন না?
আদালতের যত তথ্য উপাত্ত বা তার বিরুদ্ধে যত অভিযোগ, একটিরও প্রমাণ করতে পারেনি আওয়ামী লীগ সরকার। কিন্তু ক্যাঙ্গারু কোর্ট কিংবা মুজিব কোর্ট থেকে যে রায়টি এসছে, সে রায়ে তিনি অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং নতুন সরকার এসে সেই বিষয়গুলোকে আবার নতুন করে শুনানি শেষে তাকে বেকসুর খালাস দিয়েছেন। লুৎফুজ্জামান বাবর এমন একজন ব্যক্তি যিনি প্রকৃতভাবে একজন দেশপ্রেমিক। বিএনপির ভেতরে যত নেতা রয়েছেন, আমি বিশ্বাস করি এই লুৎফুজ্জামান বাবর একজন অন্যতম দেশপ্রেমিক নেতা। তিনি সতেরোটা বছর কারাগারে ছিলেন, মৃত্যুর প্রহর গুনছিলেন। অবশেষে তিনি মুক্তি পেলেন। সমগ্র বাংলাদেশ খুশি হয়েছে তার মুক্তিতে। আমরা তাকে স্বাগত জানাই এবং বিশ্বাস করি বিএনপি তার মতো ত্যাগী সাহসী নেতাকে মূল্যায়ন করবেন এবং এই দলটির ভেতরে যেসব ভারত ঘেঁষা দালালরা বসে আছেন, এবার তাদের মুক্তি দিয়ে বা দল থেকে সরিয়ে দলটাকে পরিচ্ছন্ন করার সময় এসেছে। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। সকাল থেকে আমার ইনবক্স ভরে গেছে। অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আপনার বিএনপি তো একটা বড় অকাণ্ড করে ফেলেছে। প্রত্যেকেরই প্রশ্ন, বিএনপি জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের সর্বদলীয় বৈঠকে যাচ্ছে না কেন? আমি চুপ ছিলাম এ খবরটির পর। আমি ভেতরে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, বিএনপির সিনিয়র নেতাদের সাথে ফোনে একাধিকবার কথা বলেছি। সর্বশেষ যে তথ্যটি এসছে সেটি হলো বিএনপি সর্বদলীয় বৈঠকে যাচ্ছে। সকাল থেকে যে মনোবেদনা বা মনোকষ্ট নিয়ে ওয়েট করছিলাম সেটি অবশেষে সমাপ্ত হলো। কিন্তু দুটো বিষয় আমার নজরে পড়েছে। এক, ভারতের গণমাধ্যম এবং বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যেসব টেলিভিশন জন্ম নিয়েছে, সময় টিভি, একাত্তর টেলিভিশন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, এদের প্রত্যেককেই আজকে সকাল থেকে দেখেছি খুব জোরে সোরে প্রচার করছে বিএনপিকে সাধুবাদ জানিয়ে। কি সেই সাধুবাদ? যে বিএনপি এই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের যে সর্বদলীয় বৈঠক, এই বৈঠকে যাচ্ছে না। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা রিপোর্ট এবং রিপোর্টারের সরাসরি ইন্টারভিউ টেলিভিশন যেটা প্রচার করেছে সেখানে দেখলাম তারা খুব চমৎকার করে বিএনপিকে সাধুবাদ জানাচ্ছিল। তারা বলছিল বিএনপি এই প্রোগ্রামে না গিয়ে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার কাছে একটু খটকা লাগলো যে এই সরকারের আমলে, মানে নতুন সরকার ক্ষমতায় বসার পরও বা নিরপেক্ষ সরকার ক্ষমতায় বসার পরও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সরাসরি ভারত এবং আওয়ামী লীগের দালালিটা করছে কি করে? আমি ভারতের গণমাধ্যমগুলোতে নজর রেখেছি, কারণ সকাল থেকে বিএনপি এই ঘোষণাপত্রের জন্য যে সর্বদলীয় বৈঠক ডেকেছে dr.yunus, সে বৈঠকে যাচ্ছে না এমন খবর ছড়িয়ে পড়ে এবং ভারত এজন্য বিএনপিকে খুব ফুসলিয়ে, মানে বিএনপিকে একেবারে খুশি করার মতো অনেকগুলো প্রতিবেদন করে, এবং যারা আওয়ামী অনুচর বা আওয়ামী সমর্থন গোষ্ঠী, সাংবাদিক বলি, কলামিস্ট বলি বা আওয়ামী ঘরনার বিশেষজ্ঞ বলি, তারা বিএনপিকে প্রত্যেকেই সমর্থন করছিলেন, সাধুবাদ জানাচ্ছিলেন। আমার কাছে মনে হচ্ছিল ভারত বা আওয়ামী লীগ যখন বিএনপির উপর খুশি হবে তখন বিএনপির উপর আমাদের নাকশ হওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ ভারত যখন বিএনপির উপর খুশি হয় কিংবা আওয়ামী লীগ যখন বিএনপির অ্যাক্টিভিটিসে বা বিএনপির কর্মকাণ্ডে খুশি হয়, তখন বুঝতে হবে বিএনপি ভুল পথে রয়েছে। কিন্তু সর্বশেষ যে খবরটি পেলাম, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে সর্বদলীয় যে বৈঠকটি হচ্ছে, সব দলের যে বৈঠকটি হচ্ছে ঘোষণাপত্র নিয়ে, সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যাচ্ছেন। আমি মনে করি বিএনপি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যদি বিএনপি এখানে এতটুকু ভুল করত, বিএনপিকে মাথায় রাখতে হতো দ্বিতীয় দল হিসেবে বিএনপি আওয়ামী লীগের পথ অনুসরণ করত। ছাত্রদের মধ্যে এমনও কথা উঠে এসেছিল যে বিএনপি যদি ছাত্রদের বা বৈষম্য বিরোধী ছাত্রদের এ দাবি না মেনে নিত, সেক্ষেত্রে ছাত্ররা আওয়ামী লীগের কাতারে বিএনপিকে যুক্ত করত। এখন বিএনপিকে কেউ কেউ বোঝাচ্ছে আওয়ামী লীগ মাঠে নেই, সবচেয়ে জনপ্রিয় দল আপনারা, আপনারা না চাইলে এ সরকার কিছু করতে পারবে না। আমি সেই সব লোকদের এগেনস্টে বিএনপিকে বোঝাবো যে বিএনপিকে এখন পর্যন্ত ক্ষমতায় বসায়নি এই সরকার বা সেনাবাহিনী বা ছাত্ররা, এবং বিএনপিকে মাইনাসেরও কারো কারো মাথায় ভূত আছে। যদি বিএনপি এ জাতীয় কোনো ভুল করত, সেটা হতো বিএনপির জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ, কারণ আওয়ামী লীগ এই বিষয়টি দেখতে চায়। ভারত এবং আওয়ামী লীগ চায় বিএনপি তাদেরকে রাজনীতিতে আবারও অ্যাক্টিভ করুক অথবা নিজেই ধ্বংস হয়ে যায়। সো যারা বিএনপি নীতি নির্ধারক, এই দলটির এই দলটিকে ভালোবাসেন, তাদের বুঝতে হবে বিএনপি নামক একটা দল থাকলেও জনগণ বলে কিছু আছে। জনগণ আসলে কি চায়? mirza fokhrul ইসলাম আলমগীর, রেজভী সাহেব বা বিএনপির পাঁচ দশজন স্থায়ী কমিটির সদস্য যা চাইবে তা হবে না। জনগণ আসলে কি চায়? জনগণের পালস বুঝতে হবে। সালাউদ্দিন আহমেদকে এই বৈঠকে পাঠিয়ে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কেন সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবার সেটা বলি। ছাত্ররা পনেরো বছরের এক জগদ্দল পাথর আওয়ামী লীগকে হটিয়েছে, যে আওয়ামী লীগের পাশে ওপারে বিশাল এক শক্তিশালী দেশ ভারত ঠাঁয় দাঁড়িয়েছিল, সকল শক্তি নিয়ে দাঁড়িয়েছিল, এবং ভারত তাদের সোলজার, তাদের ইন্টেলিজেন্স, গোয়েন্দা পাঠিয়ে এই দেশে ছাত্র হত্যা চালিয়েছে, হত্যা করেছে।
এই ভারত বিএনপিকে পনেরো বছর দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকিয়ে দিয়েছে। এই ভারত বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়নি। এই ভারতকে বিএনপিকে ভালোবাসে? আজকে যদি বিএনপিকে কোনো প্রকার সমর্থন করে এই ভারত, বুঝেই নিতে হবে বিএনপিকে ধ্বংসের পরিকল্পনা তারা আঁটছে। নাম্বার টু, যদি এই শক্তিশালী আওয়ামী লীগের পতন ঘটাতে পারে আমাদের ছাত্র জনতা, মনে রাখবেন এই দুর্বল বিএনপিকে ধাক্কা দেওয়ার ক্ষমতা ছাত্র জনতার আছে। এখন বলবেন দুর্বল বলছি কেন? বিএনপি এখনো ক্ষমতায় আসেনি। বিএনপির বাংলাদেশে বিশাল জনশক্তি আছে, কিন্তু বিএনপি এখন পর্যন্ত জানে না সেই জনশক্তি কোন পক্ষে। আমি এর আগের ভিডিওতে খুব খোলামেলা বলেছি, যারা বিএনপির অ্যাক্টিভ রাজনীতি করেন তারা এক পক্ষে, আর সারা দেশে যে বিএনপির ভোটার তারা কিন্তু ভিন্ন পক্ষে। অর্থাৎ এই বিশাল ভোটাররা বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন দেখতে চান এই জুলাই অভ্যুত্থানের পর, এবং তারা ছাত্র জনতাকে সমর্থন করছেন। এবং সোশ্যাল মিডিয়াতে একটু অনুগ্রহ করে বলছি, আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো কমেন্ট পড়বেন, কমেন্ট পড়লেই বুঝবেন আসলে দেশের জনগণ কি চায়। তো যদি বিএনপি কোনো কারণে ছাত্রদের সমর্থন না করত বা প্রোক্লেমেশনটার পক্ষে না দাঁড়াতো অথবা জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে দাঁড়াতো, তাহলে বিএনপি মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যেত এবং এই বিএনপির বিরুদ্ধে সকল দলগুলো একাট্টা হতো, যার ফলে বিএনপি খুব শক্তভাবে আবার দাঁড়াতে পারত না। ইতিমধ্যে বিএনপিকে ভারতের তাবেদার হিসেবে চিহ্নিত করে ফেলেছে শত্রুপক্ষ। সো বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারা সর্বদলীয় বৈঠকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে। নাম্বার থ্রি, যদি কোনো প্রকার এই জুলাই প্রোক্লেমেশনটি বাতিল হয়ে যায়, এটি তো হওয়ার সুযোগ নেই, বিএনপিকে বাদ দিয়ে এটি হয়ে যেত। বৈষম্য বিরোধী ছাত্রদের অন্যতম সমন্বয়করা জানিয়েছে, যদি বিএনপি এই বৈঠকে না আসতো তবে বিএনপিকে বাদ দিয়ে তারা এটি করত। যেহেতু বিএনপি আসেনি, ছাত্ররা বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে যেত এবং এই দুটো দলের বিরুদ্ধে নতুন করে আরেকটি মোর্চা তৈরি করত তারা। যেভাবে সকল মানুষের সাহায্য নিয়ে হাসিনাকে পতন ঘটিয়েছে, সেই সাহায্যের জন্য ছাত্ররা আবার মাঠে নামত। একটা বিষয় মনে রাখতে হবে আপনাদের, যে পনেরো বছর জামাত বিএনপি আন্দোলন করে হাসিনার একটা পশম ছিঁড়তে পারেনি, কিন্তু ছাত্ররা যখন মাঠে নেমেছে সকল মানুষ নেমে এসেছে। তার মানে আমাদের নতুন তরুণ সমাজ বা নতুন ভোটাররা ছাত্রদেরকে সমর্থন করে। এটা হয়তো বিএনপির স্থায়ী কমিটির বৃদ্ধরা, ডাইপার পরা ব্যক্তিরা বুঝতে পারছেন না অথবা তারেক রহমানকে বুঝতে দিচ্ছেন না, কিন্তু এটি প্রকৃত সত্য, কারণ আমরা মাঠে ঘাটে সে কাজগুলো করি, মানুষের কথাগুলো শুনি। চার নাম্বার, বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে এতে করে কি লাভটা হলো? বিএনপি এখন পর্যন্ত মানে যেই সব মানে তারা যে প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রের বিষয়ে যে সর্বদলীয় বৈঠকটি হচ্ছে প্রফেসর ইউনূসের সাথে, সেখানে বিএনপি যাওয়া মানে বিএনপি এখন পর্যন্ত সর্বাধিক পাওয়ার নিয়ে যাবে, বড় দল হিসেবে বিএনপির গুরুত্ব থাকবে সবচেয়ে বেশি, দ্বিতীয় দল হিসেবে জামায়াতের ভূমিকা থাকবে। কিন্তু বিএনপি না গেলে বিএনপিকে মাইনাস করে চিন্তা করা হতো এবং বিএনপিকে বলা হতো আজ থেকে কাল বা দুদিন পর বা তিন মাস পর বা এক বছর পর বিএনপি চব্বিশের হাসিনার পক্ষ অবলম্বনকারী হিসেবে চিহ্নিত হয়ে যেত। এখন বলা হচ্ছে যে বিএনপি একাত্তরকে, মানে যারা টেলিভিশনগুলোতে আওয়ামী বিশেষজ্ঞ বা সাংবাদিকরা ব্রিফ করছে সেখানে তারা বলছেন যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই ঘোষণাপত্রের যে সর্বদলীয় বৈঠক সেখানে যাচ্ছেন না, এবং তারা বলছেন যে বিএনপি যে বাহাত্তরের সংবিধান বা মুজিববাদী সংবিধান এটার পক্ষে দাঁড়িয়েছে। ইতিমধ্যে ছাত্ররা এই সংবিধানের বিরুদ্ধে, বিএনপি সংবিধানের পক্ষে। এখানেও বিএনপির রাজনীতি রয়েছে, কারণ বিএনপি যে রাজনীতিটা করে শহীদ জিয়াউর রহমানের উপর ভর করে, আর শহীদ জিয়াউর রহমানকে বিএনপির প্রতিষ্ঠাতা, এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা হওয়ার আগে কি ছিলেন? এই দেশের স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশকে মুক্তির সংগ্রামে বিজয়ী করার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বাধিনায়ক, আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চেয়েও জিয়াউর রহমানের অবদান বেশি, যদিও আওয়ামী লীগ এটি স্বীকার করে না, কারণ এটি স্বীকার করলে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে। আবার বিএনপির জন্য প্রবলেমটা হলো এখানেই, বিএনপি যদি চব্বিশকে গুরুত্ব দেয় একাত্তর ম্লান হয়ে যাবে, তাহলে বিএনপির রাজনীতিটা দুর্বল হয়ে যাবে। আবার চব্বিশে জামাত শিবিরের ভূমিকাটা একটু উপরে, যে কারণে চব্বিশকে না ছুঁড়ে ফেলতে পারছে না ওন করতে পারছে বিএনপি। তাই বিএনপিকে এখানে খুব কৌশলী হতে হচ্ছে। এখন কি দাঁড়াচ্ছে, ভারতের আর আওয়ামী লীগের যে মনোবাসনা ছিল বিএনপি বৈঠকে যাবে না, সেটা আর হচ্ছে না, বিএনপি যাচ্ছে। এবং এতক্ষণ গণমাধ্যমে আওয়ামী বিশেষজ্ঞরা, সাংবাদিক, কলামিস্টরা যে খুশির ঢেকুর তুলেছিল সেটা আবার পেটের মধ্যে চলে গেছে, অর্থাৎ তাদের বদহজম শুরু হচ্ছে। পাশাপাশি বিশ তারিখে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মাঠে নামবে এমন একটি ঘোষণা আসছে শুনছি, এবং বিশ তারিখ টার্গেট করে আওয়ামী লীগ কী করতে পারে এটা নিয়েও আমি মনে করি আমাদের সরকারকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ বসে গেছে। আমি বিশ্বাস করি সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, প্রশাসনকে ক্লিন করতে হবে। এবং বিএনপির জন্য আর জামাতের জন্য একটি নসিহত আমার, আপনাদের ঐক্যে ফাটল ধরলে মনে রাখবেন আওয়ামী লীগ একটা বড় অপারেশন চালাবে বাংলাদেশে। আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ শক্তি সঞ্চারের জন্য চুপ করে রয়েছে, ওপারে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে।
প্রয়োজনে তারা সশস্ত্র অ্যাটাক চালাতে পারে বাংলাদেশে, এমন তথ্য আমাদের কাছে কিন্তু আসছে। এবং যারা দেশে রয়েছেন তাদেরকে বলছে তোমরা শক্তি সঞ্চয় করো, তোমরা এখনই শেষ হয়ে যেও না, ক্লান্ত হয়েও না, শক্তি নষ্ট করো না। তার মানে বিএনপি জামাতকে আবারও এক হতে হবে। মনে রাখবেন, বিএনপি জামাত আবারও এক হবে, কারণ তাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে আওয়ামী লীগ নামক সেই ফ্যাসিস্টরা। তাই বলছি, আপনারা কাদা ছোড়াছড়ি বন্ধ করেন। আপনারা চব্বিশের গণ অভ্যুত্থানকে নিজেদের বিজয়ের স্মারক হিসেবে চিহ্নিত করেন। আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান। নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যার যতটুকু ভূমিকা পালন করেন। ভারতকে, আওয়ামী লীগকে খুশি করাবেন না কেউ ভুল করে। বিশ তারিখ কি হবে দেশে সেটার অপেক্ষায় তো অবশ্যই থাকব। পাশাপাশি আবারও বলছি, পুলিশ, প্রশাসন এবং সচিবালয় থেকে রাষ্ট্রের আরও গুরুত্বপূর্ণ পদে যেখানে ফ্যাসিস্টরা বসে আছে, তাদের দোসররা বসে আছে, সময় কিন্তু খুব কম, তাদের দ্রুত সরাবার ব্যবস্থা করেন, নতুবা এটার মাসুল অন্তর্বর্তীকালীন সরকার দেবে, বিএনপি দেবে, জামাত দেবে। আল্লাহ হাফিজ।